আজকে আমরা 24 ফিট 10 ইঞ্চি বাই 34 ফিট 5 ইঞ্চি জায়গার উপরে চমৎকার একটা টিন শেডের বাড়ি বা সেমি পাকা বাড়ির design, আমরা এই design নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন এই মাপগুলো জানবো, কোথায় কি বা কোথায় কোন রুম অবস্থিত। এখানে দেখেন একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা এখানে রোড, অর্থাৎ যেই 10 ফিট উইথ একটা রোড, এই রোডের পাশেই, এই রাস্তার পাশেই এই বাড়িটি নির্মাণ হবে। এই বাড়িটি একটা বিশেষ কারণ আছে যে যেহেতু রাস্তার সাথে এবং এই জায়গাটা কমার্শিয়াল হিসেবে কিন্তু ব্যবহার করা যাবে, এর জন্য যে বাড়িওয়ালা তিনি এখানে একটা shop অর্থাৎ দোকান ঘর করেছেন এবং এই বাড়িতে উনি থাকবেন। এখানে বেডরুম যেমন দুইটা দেওয়া আছে, ড্রয়িং রুম দেওয়া আছে, টয়লেট, কিচেন এবং এখানে একটা বারান্দা দেওয়া আছে। আমরা এখন এই বিস্তারিত এই building সম্বন্ধে জানবো। আর এই building আমরা যে জায়গার উপরে অবস্থিত, আমরা লিখবো এখানে এই মাপটা আমাদের 24 ফিট 10 ইঞ্চি আমাদের আউট টু আউট, অর্থাৎ আমরা এখানে কলমের বাহির থেকে এই কলমের বাহির পর্যন্ত আমাদের 24 ফিট 10 ইঞ্চি। এবার আসি আমরা এই পাশটায়। এই পাশটা আমাদের মাপ হচ্ছে আমরা 34 ফিট 5 ইঞ্চি এখান থেকে এটা। তো আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমার কত স্কোয়ার ফিট জায়গা লাগবে? আমরা এরিয়া আমরা লিখব কত, আমরা এটাকে গুণ করলে প্রায় 850 স্কোয়ার ফিট। তো যাই হোক, এই 850 স্কোয়ার ফিটের জায়গার উপরে দুইটা বেডরুম এবং toilet, kitchen room, drawing room, বারান্দা এবং এর সাথে কি একটা দোকান ঘর। আমরা এখন এই মাপগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যে কাজটা করব, বেডরুম। আমরা বেডরুমের এই সাইজটা দেব। বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট 0 ইঞ্চি বাই 11 ফিট 0 ইঞ্চি। এটা একটা বর্গ স্কোয়ার একটা রুম, অনেক সুন্দর জায়গা এবং এই রুমের সাইজ বর্গ। এরপরে আসি বেডরুম। আমরা যেহেতু এখানে দুইটা বেডরুম, একটা বেডরুম এবং তার পাশে আরেকটা বেডরুম। এই বেডরুমের মাপ হচ্ছে 11 ফিট 0 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এটা 6 ইঞ্চি দিকে বেশি করা আছে। এরপরে দোকান ঘর যেই জায়গা হবে, এটা দোকান ঘর। এই দোকান ঘরের মাপ হবে 11 ফিট 0 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি। এই একটা দোকানের মাপ এবং এদিকে শাটার হবে। এখানে যে দোকানে উপরে ওঠার জন্য দুইটা স্টেপ দেওয়া আছে, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে 10 ইঞ্চি। তো যাই হোক, এখন আমরা এইদিকে মাপগুলো দেব। কিচেন রুম আমাদের, আমরা এই জায়গাটায় কিচেন এবং এই জায়গাটা কি ওপেন থাকবে। এখানে জানালা আছে, এই জানলা দিয়ে এদিকে কি ভেন্টিলেশনের জন্য আলো বাতাস আসবে। তো আমরা কিচেন রুমের মাপটা লিখি। এই কিচেন রুমের মাপটা আমরা এখান থেকে এটা নেই, যেহেতু আমাদের এখানে সেলফ করা আছে, এই সেলফ পর্যন্ত আমাদের মাপ হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট 7 ইঞ্চি। আমাদের এখান থেকে এটা মাপ। তো এখানে এই অংশটা যে গ্যাপ আছে সেইটা গ্যাপ হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি, এখান থেকে এইটা পর্যন্ত। এরপর আসি আমরা টয়লেট, আমরা আসি আমাদের এই টয়লেট, এই টয়লেটের মাপ হচ্ছে 5 ফিট 0 ইঞ্চি বাই 7 ফিট 0 ইঞ্চি। আমরা 7 ফিট বাই 5 ফিট একটা বাথরুম। এরপরে আসি আমি ড্রয়িং রুম সম্বন্ধে। আমাদের এখানে যে প্রবেশপথ, সেই প্রবেশপথের পরে কি একটা ড্রয়িং রুম। আমরা এই ড্রয়িং রুমের মাপ 11 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি ড্রয়িং রুম। এরপরে আসি আমাদের একটা বিশাল বড় বারান্দা আছে এবং এই বারান্দা দিয়ে এই বাড়িতে প্রবেশ করতে হবে। তো আমরা এই বারান্দার উইথ এটা আমরা 7 ফিট 0 ইঞ্চি, 7 ফিট 0 ইঞ্চি একটা কি বারান্দা। এবং এখানে মেইন গেট আছে, এটা হচ্ছে গেট, এখানে গেট থাকবে, গেট এই মাপটা হচ্ছে 4 ফিট, এই যে 4 ফিট আমি দিলাম। এখন আমরা মোটামুটি মাপ বের করলাম। এখন আমরা কি বের করব, আমাদের জানালাগুলো এবং দরজার মাপগুলো আমরা লিখব। এবং এইটা যেহেতু একটা টিন শেডের একতলা building, এখন বিষয় হচ্ছে যে এই বিল্ডিংটাতে যদি আপনারা আমার এখানে যে ব্রিক পিলার দেওয়া আছে, এই ব্রিক পিলার এর বদলে যদি আপনারা আরসিসি পিলার দিতে পারেন তাহলে কি করতে পারবেন, এটা স্ল্যাব অর্থাৎ এটা building বাড়ি করতে পারবেন। এবং যদি আপনারা চান, আমি এখানে যেহেতু ব্রিক পিলার দেখাইছি, এই ব্রিক পিলার যদি আপনারা দেন তাহলে tinshad বাড়ি করতে পারবেন এবং সে সাথে আপনাদের এই দোকান ঘরটাও থাকবে। আমরা এখানে যে পিলার দিয়েছি ব্রিক পিলার, আমরা এখন লিখব যে ব্রিক পিলার, ব্রিক পিলার সাইজ দেবো আমরা, এই সাইজটা দেবো আমরা কত, 10 ফিট বাই 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি আমরা এই সাইজগুলো দিয়েছি। আর ভিতরে যে দেখতেছেন এই ইটের পিলার, এই পিলার আমরা দিয়েছি কত, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। অর্থাৎ ভিতরে যে পিলারগুলো থাকবে এই পিলারগুলো 10 ইঞ্চি থাকবে বাই 10 ইঞ্চি এবং বাইরে যে পিলারগুলো থাকবে এগুলো হচ্ছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এরপরে আসি আমি জানালা আমরা যদি নির্ণয় করি তাহলে এই জানালা আমাদের 5 ফিট 0 ইঞ্চি, এটা আমাদের 5 ফিট 0 ইঞ্চি। এদিকে আমরা এই রুমের জানালা পাবো দুইটা, এই রুমের জানালা পাবো একটা, এটা হচ্ছে 5 ফিট 0 ইঞ্চি। আর যেহেতু এটা দোকান ঘর, এখানে কোনো জানালা রাখা হয়নি, এটা শাটার খুলেই প্রবেশ করতে হবে। যাই হোক, এইদিকে আসি আমরা, এখানে বারান্দাটা উইথ এটা প্রস্থ 7 ফিট। এই বারান্দা মেইন গেট থেকে এই বারান্দা আসতে হবে, তারপর কিন্তু এই ইউনিটি ঢোকার জন্য এই দরজা ব্যবহার করতে হবে। এখানে যদি আপনারা চান যে আপনাদের আরও কোনো কিছু কাজ করানোর, সোফা সেট বা বসার জন্য জায়গা করতে পারেন। এরপরে এই জানালার মাপ আমাদের 5 ফিট 0 ইঞ্চি, এখানে আমাদের 5 ফিট 0 ইঞ্চি। এদিকে আসি, আমাদের এটা কি 2 ফিট 0 ইঞ্চি, 2 ফিট বাই 1.5 ফিট। এটা যেহেতু একটা টয়লেট, এই টয়লেটের হাই উইন্ডো। এরপরে কিচেন রুমে হচ্ছে 4 ফিট 0 ইঞ্চি। এরপরে এই অংশটাতে এটা কিচেনের সাথে এখানে ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই তো জানলার মাপ হচ্ছে 5 ফিট 0 ইঞ্চি। এবার আসি আমি দরজাগুলোর মাপের জন্য। আমরা এই দরজা 3 ফিট 4 ইঞ্চি, অনুরূপভাবে এই দরজা 3 ফিট 4 ইঞ্চি এবং এখানে 2.5 ফিট, যেহেতু এটা বাথরুমের দরজা বা টয়লেটের দরজা, এখানে কত আছে 2 ফিট 6 ইঞ্চি। এরপরে যে মেইন গেট, এটা আপনারা বেশি দিতে পারেন। এখানে আমরা কত দিব, 3 ফিট 6 ইঞ্চি। আমরা কি দরজা এবং জানালার মাপ পেয়ে গেলাম। এরপরে এখানে আমাদের 10 ইঞ্চি 10 ইঞ্চি স্টেপগুলো। আর আমরা এখানে মেন গেট 12 ইঞ্চি 12 ইঞ্চি। তো আমরা এরকম একটা জায়গায় যেখানে 24 ফিট 10 ইঞ্চি বাই 34 ফিট 5 ইঞ্চি জায়গায় আমরা সুন্দর একটা বাড়ি প্ল্যান করতে পারি। এইভাবে আমরা যে সামনে যেহেতু আমাদের রাস্তা, এই রাস্তা বাজার এলাকার কাছাকাছি, সেই কারণে আমরা এখানে কি দোকান করে দিয়েছি। যাই হোক, আপনারা যদি চান যে tinshad করতে গেলে এই বাড়িটাতে কত টাকা খরচ পড়তে পারে, আমি সেটার উত্তর দেব। আপনারা কমেন্টে যদি জানতে চান তাহলে আমি অ্যান্সার দিয়ে দেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।